ট্রেনের টিকিট কাটার জন্য প্রথমে আপনাদের রেল সেবা অ্যাপটি ইনস্টল করে নিতে হবে। তো রেল সেবা অ্যাপটি কোথায় পাবেন? প্লে স্টোরে লিখে সার্চ করলে কিন্তু রেল সেবা অ্যাপটি পেয়ে যাবেন। তো প্লে স্টোরটি ওপেন করে জাস্ট এখানে সার্চ করে দেবেন রেল সেবা। তো রেল সেবা লিখে সার্চ দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের সামনে এরকম একটি অ্যাপ চলে আসবে। তো এখান থেকে দেখেন যে রেল সেবা নামে একটি অ্যাপস আছে, জাস্ট এই অ্যাপটি আপনারা ইনস্টল করে নেবেন। তো আমার অ্যাপটি ইনস্টল করা আছে, তাই আমি ওপেন এটা ক্লিক করব। তো আপনাদের অ্যাপটি ইনস্টল করে কিন্তু আপনাদের এই অ্যাপটি রেজিস্ট্রেশন করতে হবে। তো আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে কীভাবে রেজিস্ট্রেশন করবেন সেই লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে আপনারা জাস্ট রেজিস্ট্রেশন করে নেবেন। তো রেল সেবা অ্যাপটি ওপেন হওয়ার পর এরকম একটি পেজ চলে আসবে। তো এখান থেকে জাস্ট আপনি আই এগ্রিতে এটা ক্লিক করে দেবেন। তো আই এগ্রিতে ক্লিক দেওয়ার পর আপনার সামনে এরকম আরও একটি পেজ চলে আসবে। তো এখান থেকে জাস্ট আপনি ফ্রম, টু এবং ক্লাস এবং জার্নি ডেট সিলেক্ট করে দেবেন। তো ফ্রম আপনি যে জায়গা থেকে যাবেন সেই জায়গাটি এখানে সিলেক্ট করবেন। তো এখান থেকে আমি ঢাকা থেকে যাইব। তো ঢাকা থেকে আপনি কোন জায়গায় যাইবেন সেই জায়গাটিতে টুতে লিখে দিবেন। টুতে আমি একটু সিলেক্ট দিয়ে দিলাম। তো এখান থেকে ক্লাস, আপনি কোন সিটে বসে বা কোন চেয়ারে বসে বা কোন বগিতে বসে যাবেন, তো এক্ষেত্রে আমি সিগনো দিয়ে দিলাম। তো তারপর আপনি ডেট, আপনি কয় তারিখে রেলটি, কয় তারিখে আপনি জার্নি করবেন বা কয় তারিখে আপনি যাইবেন সেই ডেটটি এখানে দিয়ে দিবেন। তো আমি এগারো তারিখ দিয়ে দিলাম, এগারো জুন দুই হাজার চব্বিশ। তারপর আপনি সার্চ অপশানে এটা ক্লিক করে দিবেন। তো সার্চ অপশানে ক্লিক দেওয়ার পর আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। তো এখান থেকে দেখতে পারবেন যে আপনি ট্রেনের নাম দেখতে পারবেন এবং সিট কতটি সিট খালি আছে কোন বগিতে সেটিও দেখতে পারবেন এবং কোন ট্রেনে কতটি সিট খালি আছে সেটিও কিন্তু আপনি দেখতে পারবেন। তো এখান থেকে দেখেন যে কলোনি এক্সপ্রেস, সেটা কিন্তু স্নিগ্ধ ভাড়া হচ্ছে সাতশো উনিশ টাকা এবং আটশো তেষট্টি টাকা হচ্ছে এসি এবং এসসিআর হচ্ছে তিনশো পঁচাত্তর টাকা। আপনি কিন্তু টাকা পরিমাণ দেখেও কিন্তু সিটগুলো বুকিং করতে পারবেন। তো এখান থেকে দেখেন যে স্নিগ্ধ একশো পনেরোটি সিট খালি আছে। তো এখান থেকে আপনি যে ট্রেনের সিটটি কাটতে চাইবেন সেই ট্রেনের বুক নাও একটি অপশন দেখতে পারবেন, সেই বুক নাও অপশনটিতে প্রথমে ক্লিক করবেন। তো বুক নাও অপশন দিয়ে ক্লিক দেওয়ার পর আপনি এরকম কালারের যে দেখতে পারবেন যে জি ওয়ান, এই যে পেস্ট কালারের মতো এই কালারটি, সে এই কালারের সিটগুলো কিন্তু বুকিং হয়ে গেছে। তো আপনি সাদা যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলো সিট কিন্তু খালি আছে। তো এখান থেকে যে সি এইচ নাইন, এটি কিন্তু সিট খালি আছে। তো ডান পাশেরগুলো কিন্তু আপনার জানালার কাছে সিট। আপনি এগুলো সিট কাটার জন্য প্রথমে আপনি যে কাজ করবেন, আপনি যে সিটটি কাটতে চাচ্ছেন সেই সিটের উপরে ক্লিক করবেন। তো সেই সিটের উপরে ক্লিক দেওয়ার পর আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। তো এখান থেকে দেখেন যে নিচ দিকে একটু ইনস্টল করলে সিটের উপর ক্লিক দেওয়ার পর নিচ দিকে একটু ইনস্টল করবেন। তো নিচ দিকে ইনস্টল করার পর আপনি দেখতে পাবেন যে কন্টিনিউ প্রসেস। তো তারপর আপনি এই কন্টিনিউ প্রসেসে একটা ক্লিক করবেন।
তো কন্টিনিউ প্রসেসে ক্লিক দেওয়ার পর আপনার দেখেন যে এখানে টাইম আসবে যে পাঁচ মিনিট। এই পাঁচ মিনিটের মধ্যে কিন্তু আপনার সিটটি বুকিং করতে হবে। তো আপনি সিট বুকিং করার জন্য তারপর আপনি যে নাম্বারটি দিয়েছিলেন সেই নাম্বারে কিন্তু একটি এস এম এস চলে আসবে। তো যে নাম্বার দিয়ে কিন্তু আপনি এই অ্যাপটি ইনস্টল করেছিলেন বা অ্যাপটি রেজিস্টার করছিলেন সেই নাম্বার থেকে একটা এস এম এস চলে আসবে। তো আমার সিমে একটি এস এম এস চলে আসছে। তো আমি প্রথমে আমি এস এম এসটি আপনাদের দেখাই। তো এখান থেকে যে একটা ওটিপি চলে আসছে, ওটিপি হচ্ছে Bangladesh railway your O T P process with ticket processing এত। তো ওটিপিটি ওঠানোর পর তারপর আপনি যে কাজ করবেন, আপনি ভেরিফাই একটা ক্লিক করে দিবেন। তো ভেরিফাই ক্লিক দেওয়ার পর আপনি সামনে এরকম একটি পেজ চলে আসবে। তো এখানে দেখেন যে আমার নাম চলে আসছে, তারপরে কন্ট্যাক্ট এবং এগুলো চলে আসছে। তারপর আপনি এগুলো দেখে কিন্তু প্রসেস একটা ক্লিক করবেন। তো তারপর আপনি প্রসেস একটা ক্লিক করবেন। প্রসেসে ক্লিক দেওয়ার পর আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। তো এখানে দেখেন যে ঢাকা টু সিলেট। তো আপনি এটা কিন্তু ট্রেনটি ছাড়বে দুইটা পঁচপান্ন, দুইটা বাজে পঁচপান্ন মিনিটে কিন্তু আপনার ট্রেনটি ছাড়বে এবং সিলেট যে পৌঁছাবে নয়টা তিরিশ পিএম। তো আপনার ঢাকা যেয়ে কিন্তু দুইটা পঁচপান্নতে ট্রেনটি ধরতে হবে। তো সকল কিছু এরকমভাবে ফিল আপ হওয়ার পর তারপর আপনি পেমেন্ট করবেন বিকাশ বা নগদ, রকেট। তো পেমেন্ট করার জন্য আপনি জাস্ট এই বিকাশ বা নগদ, রকেট উপায় যে কোনো একটিতে ক্লিক করবেন। তো এই ক্লিক করার পর প্রসেস বাই পেমেন্টে একটা ক্লিক করে দেবেন। তো প্রসেস বাই পেমেন্টে ক্লিক দেওয়ার পর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর তো এখান থেকে কিন্তু আপনি নাম্বার দিবেন এবং টাকাটা পেমেন্ট করার পর কিন্তু আপনার টিকিটটি বুকিং হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনাদের সহজে একটা মোবাইল দিয়ে কিন্তু আপনারা ট্রেনের টিকিট কাটতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।